إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد। সম্মানিত উপস্থিতি, এবাদতকে বোঝার জন্য যে কায়দা আর মূলনীতিগুলো ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন তার মধ্যে আরও একটি হলো যে আল হিদায়াতু ইলাল ইবাদাতি মিন নিয়ামাতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। এবাদতের জন্য যদি কোনো মানুষ তৌফিক পায়, এবাদতের জন্য যদি কোনো মানুষ হেদায়েত পায়, তো এটা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ। কোনো মানুষ এই অনুগ্রহ না প্রকাশ করে যে আমি ইবাদত করছি, আমি বেশি পড়াশোনা করছি, আমি ক্লাসে সবচেয়ে বেশি টপ করি, আমি ক্লাসের মধ্যে শিক্ষকের কাছে সবচেয়ে বেশি ভালোবাসা, এই অনুগ্রহ প্রকাশ করার কোনো মানুষের কাছে সুযোগ নাই। কেননা এটা শুধু আর শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনুগ্রহ, নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এ আরবিরা, এ বেদুইনরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপরে অনুগ্রহ প্রকাশ করেন। তারা বলে যে আমরা ঈমান এনেছি, তারা বলে আমরা ইসলাম গ্রহণ করেছি, তারা বলে আমরা ইসলাম অনুযায়ী আমল করে থাকি। এই হিসেবে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অনুগ্রহ প্রকাশ করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, কুল্লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, তোমরা আমার উপরে কোনো অনুগ্রহ প্রকাশ করিও না। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর অনুগ্রহ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে তোমাদের উপরে অনুগ্রহ প্রকাশ করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ইসলামের তৌফিক দান করেছেন, তোমাদেরকে ইসলামের হেদায়েত দিয়েছেন। তো যে কোনো ইবাদত হোক, ইসলাম গ্রহণ করা হোক, সালাত পড়া হোক, সিয়াম পালন করা হোক, যাকাত দেওয়া হোক, পড়াশোনা হোক, যে কোনো ইবাদত হোক, বান্দা যদি করার তৌফিক পেয়েছে তো শুধু আর শুধু আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দয়া, অনুগ্রহ, এখানে বান্দার পক্ষ থেকে কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো এক জায়গায় বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমানা ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তরের মধ্যে ঈমানকে পছন্দনীয় করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান ঈমানকে তোমাদের অন্তরের মধ্যে সুসজ্জিত করে দিয়েছেন, সাজিয়ে দিয়েছেন। ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাছে কুফরকে, নাফরমানিকে, অবাধ্যতাকে অপছন্দনীয় করে দিয়েছেন, খারাপ হিসেবে পেশ করেছেন। এটা শুধু আর শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, শুধু আর শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ, তোমাদের পক্ষ থেকে এখানে কিছুই নাই।
তো আমরা যে কোনো ইবাদত করে থাকি, এই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনুগ্রহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান আমাদেরকে চাইতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ামত আমাদেরকে চাইতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে দিয়েছেন, এর কারণে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এরকমই আল ইসাবাতু আলাল ইবাদাতি মিন ফাদলিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, ইবাদতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু বিনিময় দিয়ে থাকেন, এটাও শুধু আর শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, এই ইবাদতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকি দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দেন। এ সওয়াব দেওয়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, আল্লাহ তাআলার ইহসান, অনুগ্রহ। যেমন কোনো মানুষ পরিশ্রম করে, কাজ করে, শ্রম করে, তারপরে তাকে শ্রমিক দেওয়া হয়, পারিশ্রমিক দেওয়া হয়, তো ওই রকম নয় এবাদতের মামলা। এবাদতের বিষয়টা আলাদা। এবাদত আমরা করি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই ইবাদতের বিনিময়ে আমরা জান্নাত নিতে পারবো না, এই ইবাদতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা নেকি নিতে পারবো না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলরেডি আগে থেকেই এত এহসান আর অনুগ্রহ আমাদের উপর করেছেন যে এগুলোই আমরা প্রতিশোধ করতে পারবো না, এগুলোই আমরা পরিশোধ করতে পারবো। এখন যা যা কিছু আমরা আমল করি, এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অবশ্যই নেকি দেন, কিন্তু এ নেকি দেওয়া আমাদের আমলের বিনিময় নয় যে আমরা আমল করেছি তো আল্লাহ তাআলাকে নেকি দিতেই হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি না দিলে জুলুম হবে, বিষয়টা এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই নেকি দিবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ওপরে নেকি দেওয়াকে ওয়াজিব করেছেন, এই জন্যই নেকি পাওয়া যাবে। তো এখানে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। এক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকি দিবেন, আর এই নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফজল, দয়া, ইহসান, অনুগ্রহ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি না দেন তো এমন বলা যাবে না যে আল্লাহ তাআলা জুলুম করেছেন কিন্তু আল্লাহ তাআলা নেকি দিবেন। আর আমরা যে আমল করছি, এ আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাবাব, কারণ। যদি এ কারণটা না হতো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকি দিতেন না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দিচ্ছেন, কিন্তু এই নেকিটা আমাদের আমলের বিনিময় নয়, এই নেকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দয়া, ইহসান, অনুগ্রহ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিমারি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে একটা গাধার উপরে আরোহণ করেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া মুআজ, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদ আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা? ফাকালা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সওয়ারিতে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মুআজ তুমি কি জানো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপর কি আর বান্দার হক বান্দার অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে কি? মুআজ বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল বেশি জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাক্কুল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক এই হলো যে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক না করে। ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহি আল্লা ইউআযযিবাহুম ইল্লাম ইউশরিকু বিহি। আর বান্দার অধিকার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে এই যে যদি বান্দা আল্লাহ তাআলার সাথে শিরিক না করে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাব দিবেন না। মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আফালা উবাশশিরুন নাসা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি জন আমি কি জনগণকে এ কথার সুসংবাদ দিয়ে দিব না যে যদি আমরা শিরিক না করি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাস্তি দিবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, লা তুবাশশিরহুম ফায়াত্তাকিলু, না, জনগণকে কথাটি বলতে হবে না, কেননা তখন তারা এই কথাতেই ভরসা করে বসে থাকবে, আমল করা ছেড়ে দেবে। এ হাদিস থেকে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলের প্রতিদান অবশ্যই দেন, তবে এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সওয়াব, অনুগ্রহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফাজল, দয়া, এটা আমাদের আমলের বদলে যে হতেই হবে বিষয়টা এরকম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, সাদ্দিদু ওয়া কারিবু ওয়া আবশিরু ফাইন্না আহাদাকুম লান ইউদখিলাহু আমালুহু আল জান্নাতা, তোমাদের কোনো মানুষকে তার আমল জান্নাতে প্রবেশ করাতে পারবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কেউ আপনাকে কেউ আপনার আমল জান্নাতে নিয়ে যেতে পারবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা আনা, আমাকেও আমার আমল জান্নাতে নিয়ে যেতে পারবে না, জান্নাতে প্রবেশ করাতে পারবে না। হ্যাঁ, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, হ্যাঁ, তবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া আমাকে ঢেকে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াতেই আমি জান্নাতে যেতে পারবো, আমার আমল আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহু ওয়া ইন কাল্লা। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে ভালো আমল ওইটাই যে আমলটাকে মানুষ প্রতিনিয়ত করেছে, এক টানা আর ধারাবাহিকতার সাথে করেছে, ছাড়েনি, এই আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি মাহবুব আর সবচেয়ে বেশি পছন্দনীয়। তো এখান থেকে বোঝা যায় যে এ আমলের স্তর আছে, আমল কিছু এমন আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি পছন্দনীয়, আমল কিছু এমন আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কম পছন্দনীয়। সকল আমলকে, সকল ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন, কিন্তু কিছু আমল এমন আছে যেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করেন। তো এই কিছু ছিল ইবাদতের সম্পর্কে মূলনীতি যা উলামা ইকরাম উল্লেখ করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন ইবাদত যথাযথভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ।